সালটা দু হাজার দশ, আফ্রিকায় চলছিল ফিফা বিশ্বকাপ। সব শ্রেণীর মানুষের কাছে ফুটবল এমনিতেই জনপ্রিয়, আর সেটা যদি হয় বিশ্বকাপের মঞ্চ, তাহলে তো আগ্রহের পারদ তুঙ্গে থাকারই কথা। তবে দু হাজার দশ সালে ফিফার ওই আয়োজনকে এক ভিন্ন রকম রং ছড়িয়েছিল পপ তারকা shakira. আসরের থিম সং ওয়াকা ওয়াকা সূত্রে গা ভাসিয়েছিলেন ফুটবল প্রেমীরা। এরপর আর কোনো ফিফা টুর্নামেন্টের থিম সং এতটা জনপ্রিয় হয়নি। তাই তো বিশ্বকাপের থিম সং আমেজে শাকিরাকে বরাবরই মিস করেন ভক্তরা। এবার ভক্তদের সেই মনের আশা পূরণ করবেন ভারতীয় ধনকুবের আম্বানি পরিবার। ছেলের বিয়ের প্রাক অনুষ্ঠানে মঞ্চ মাতাবেন এই পপ তারকা। তবে কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন তিনি, চোখ ধাঁধানো সেই বিশেষ আয়োজনে আরো কি কি বিশেষত্ব থাকছে, তাই জানাবো আশরাফুল ইসলামের প্রতিবেদনে।
ভারতের গুজরাটের জামনগরে আম্বানি পুত্রের প্রাক বিয়ের অনুষ্ঠান। টক অব the country যে তা হবেই তা তো সবার জানা। বলিউড থেকে হলিউড সব তারকারাই রীতিমতো তোড়জোড় করে ভিড় জমিয়েছিলেন অনন্ত রাধিকার বিয়েতে। গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ছিল তারই আমেজ। তবে বলিউডের থেকেও বেশি নজর কেড়েছেন আন্তর্জাতিক তারকারা। মার্ক জুকারবার্গ থেকে বিল গেটস, পপ তারকা রিহানা থেকে আল হাবিবি সহ একাধিক তারকার আনাগোনায় মুখর আম্বানিদের অনুষ্ঠান। এবার অনন্ত রাধিকার দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানের পালা। আম্বানি পরিবার বলে কথা, এক প্রাক বিবাহ অনুষ্ঠানেই যে বিবাহের হৈহুল্লোড় সমাপ্ত হবে না সেটাই তো স্বাভাবিক। অনন্ত রাধিকার দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানের পর্দা নামবে ইউরোপের মাটিতে। ইটালিকে বেছে নিয়েছেন আম্বানিরা। এবারও নাকি থাকছে বেশ রাজকীয় চমক। তাদের দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানে গাইবেন পপ তারকা shakira. এছাড়াও রয়েছেন ডুয়ালিপা ও এ আর রহমান। গত আটাশ মে অনন্ত রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠান শুরু হয়, চলবে তিরিশ মে পর্যন্ত। প্রায় ছয়শো জন অতিথিকে নিয়ে দক্ষিণ ফ্রান্স থেকে পাড়ি দিয়েছে বিলাসবহুল একটি জাহাজ। দীর্ঘ পথ অতিক্রম করে ইটালিতে ফিরবে। দক্ষিণ ফ্রান্সের যে ক্রুজে অনন্ত এবং রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে তা আদতে একটি ভাসমান প্রাসাদ। যে কোনো বিলাসবহুল হোটেলকে টেক্কা দিতে পারে এ ক্রুজ। সেখানে তিন দিনব্যাপী অনুষ্ঠানের একদিনে গান গাইবেন shakira. তার জন্য তিনি নিচ্ছেন প্রায় পঁচাত্তর কোটি রুপি। আশরাফুল ইসলাম, probash khabor।